এ কি মাছ পড়েছে বড় ওটা?
গুলে মাছ।
বালে মাছ, বালে মাছ। তো অনেক চিংড়ি তো, প্রথম যে খেমন মালে সেরকমের মতো।
হুম, তার থেকে বেশি পড়ে। নমস্কার, আমি নন্দিতা। নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অনেক দিন বাদে কিন্তু আবারও নদীতে আসলাম জাল বেয়ে মাছ ধরতে। তো এখন কিন্তু জোয়ার উঠছে, তো এই জোয়ারের মুখে কিন্তু মাছটা পড়ে, আর এক ভাটা সরে গেলে সেই সময় মাছটা পড়ে। তো আজকে দেখি জাল বেয়ে কতটা মাছ ধরতে পারি। তো পুরো পর্বটার সঙ্গে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর কতটা কম বেশি করে মাছ পাই তো অবশ্যই তোমাদের পরে দেখাবো। কেমন মারবো মুখে?
কেমন মারো।
ওই দেখো, ওই দেখো, দেখো কত বড় বড় মাছ লেগেছে, পার্শে মাছ লেগেছে তো।
হ্যাঁ, পার্শে মাছের বাচ্চা। তাড়াতাড়ি না মারলে তার জোয়ার উঠে যাবে।
হুম,
আস্তে আসবে কিন্তু, এইখানে কিন্তু সব জায়গায় খোঁজ তোরো
চিংড়ি মাছ কিন্তু লাভ দিচ্ছে খুব ছোট ছোট একদম।
পড়বে তো।
তো মাছ আমি পড়েছি পড়েছি পড়েছি, অনেক চিংড়ি পড়েছে।
উঠেছে অনেক চিংড়ি নাকি?
হ্যাঁ, এই দুটো চিংড়ি তো জালের মধ্যে হয়ে গেছে, কত বড় একটা বস্তা তুলে নিয়ে এলাম। মাছ। এই দেখো বড় বড় চাওড়া চিংড়ি পড়েছে তো।
হ্যাঁ, চিংড়ি মাছ পড়েছে তো।
এক কেমনে পুরো জালে মাছ ভর্তি হয়ে গেছে, ছোট বড় মিলে। আর ছোট ছোট চিংড়ি মাছ তো বেরিয়ে গেছে।
তুই টানা দিলে কিন্তু ভালো মাছ পাওয়া যাবে।
ভালো মাছ পড়ে, দেখো কি মাছ পড়ে। দেখ, ভাটা সরে গেলে না সেই সময় টানা দিলে কি পরিমাণে মাছ পড়বে।
আজকে আসতে হবে আবার, ঠিক আছে?
হ্যাঁ দেখো এক জায়গায় কতটা মাছ।
প্রচুর মাছ দেখো এইখানে, দেখো মাছ দেখো এইখানে।
একা একা তো মাছটা খোঁটা যায় না, এদিকে ঝাড়বো না মাছ কুটবো।
সব চিংড়ি মাছগুলো দেখো, কতটা চিংড়ি মাছ না বলে, এক
এক খেমনে মা পাইছি এত তাড়াতাড়ি টানা দিলে কি পরিমাণে মাছ পড়বে।
টানা দিতে হবে তো, পরেই পরেই টানা দেবো। আচ্ছা এই পাশটা মারো, মাছ পড়বে তো?
এ মাছ উঠতে
কি আমার কিন্তু পায়ে একটা কিন্তু মাছ লেগেছে।
মাছ লেগেছে আমাদের সামনে তো একদম জাল বাঁধছে,
হ্যাঁ হুম, আমাদের সামনে এখন জাল বাজছে তো।
মানে জোরে হাঁটে যাবো, হাঁটেও যেতে পারছি না কস্তুর বলে।
হ্যাঁ না না জোরে আসার দরকার নেই, একদম জোরে আসার দরকার নেই বাবা, এতে ভীষণ কস্তুর এখানে। কস্তুরে দেখো জালে বাঁধতেছ।
হ্যাঁ এগুলো কিসের ফোন?
কোনগুলো কি জানি।
একটা ও একটা, তারপর পাশে দেখো তো মানুষ।
হুম, কি একটা হাঁটে গেছে বাঘের খোঁজের মধ্যে, তাই না?
হ্যাঁ সেজন্যই তো বলছি।
মাছ পড়তেছে তোমাকে? পড়িনি?
দেখি শান্তি ফান্তি
একটু আগে জাল পেয়ে গেছে। ও তাহলে আমরা দুই তিনজন পরে আসলাম। বড় নদীতে যাওনি?
গেলাম করছেন
পড়তে না তাই না? আমরা আরো ভাবলাম বড় নদীর দিকে যাবো।
জোয়ার হলে কি হচ্ছে গোল লাগবে যদি পড়ে। ওরা এখন আসিতে এখন তো যাবে।
এ কি মাছ পড়েছে বড় ওটা?
গুলে মাছ
বালে মাছ, বালে মাছ,
এটা বোতল পড়ে দাও কি বড়, তাহলে আর মাছ পড়ে মাছ পড়ে
একটা পার্শ মাছ পড়েছে কিন্তু।
মাছ পড়েনি।
কেমন মারেই কি ভালো মাছ পড়লো।
এমন মানেই ভালো মাছ পড়েছে। টানা দিয়েছি দেখো, প্রথম কেমন যতটা মাছ পড়ল সে পরিমাণে মাছ পড়েনি।
আমরা আরো ভাবলাম টানা দিলে বেশি মাছ পড়বে।
চারটে পাঁচটা চিংড়ি মাছ পড়েছে আর দুটো বড় বড় সাইজের বেলে মাছ পড়েছে। এটা নয়, এগুলো তো গুলে মাছের খাট না কাঁকড়ার ঘাট? কাঁকড়ার খাট।
চিংড়ি মাছ টাছ পড়িনি না,
পড়িনি? একটা টানা দাও দেখি,
যা বিশাল পাঁক মাছ পড়বে তো এত পাঁকে।
দেখো কি হয়, টানা তো দেই আগে।
আজকে কিন্তু মাছ উঠতেন না, ভাটার সময় আসলে মাছ পড়বে।
হ্যাঁ ভাটার সময় মাছ পড়বে, কিন্তু এখনও তো ভাটা
হ্যাঁ এখন জোয়ার উঠতেছে তো।
না। ছাড়ো দেখি কি মাছ পড়েছে মনে হচ্ছে।
কি একটা মাছ পড়লো তো, চিংড়ি মাছ?
না ওই পাশে কি আর ঠোকর দিচ্ছিল জানো, গুলে মাছ, বালে মাছ টাছ মতো। একটা বড় চিংড়ি পড়েছে নাকি? মাছ দেখা দেখা যাচ্ছে, ওই তো উপরে মাছ দেখা দেখা যাচ্ছে,
না না, হ্যাঁ হ্যাঁ একটা বড় চিংড়ি পড়ে।
আমি এইখানে দেখতে পাচ্ছি। এই তো ভালোই পড়েছে চিংড়ি মাছ।
হুম, মোটামুটি ভালোই পড়েছে।
এই পাতার উপরে একটা, এই পাতার উপরে,
হুম, নিচ্ছি।
এই এই উপরের দিকে দাও।
এখানে একটা বেলে মাছ পড়েছে।
ওই তো তুমি বেলে মাছটা ঢুকিয়ে দেবো ব্যাগের ভিতরে, ঠিক আছে? মানে কিন্তু হাঁটা করবে। এই চিংড়ি মাছ এইখানে তো প্রচুর চিংড়ি।
হুম, অনেক চিংড়ি পড়ে এখানে।
তুমি বললে তুমি চিংড়ি পড়িনি।
আর পাতার খুলে তো আমি দেখতে পাইনি, তা কি করে বলবো।
ওই পাতাটা খুলে দেখো তো,
একটা গলদা চিংড়ি পড়েছে।
ওই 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 পাতা, ওই নিচের দিকে পাতাগুলোর ভিতরে, ওই পাতার ভিতরে প্রচুর চিংড়ি মাছ আছে। হ্যাঁ ওইটার ভিতরে তো অনেক চিংড়ি তো। প্রথম যে খাওয়ান মালে সেরকমের মতো।
হুম, তার থেকে বেশি পড়ে।
তুমি ভালোভাবে তো খুঁটোনি কাদার জন্য।
খোঁটা যায় একা একা, জাল ছাড়া মাছ খোঁটা হয় না। না টানা দেবো না, চলো সোজা বড় নদীতে যাবো।
চলো।
চলো। আগে একবার ছুটে ছুটে গিয়ে কিন্তু অনেক বড় বড় পার্শে মাছ পেয়েছিলাম, তাই না?
হ্যাঁ পার্শে মাছ, গুলে মাছ আর চিংড়ি মাছ তো প্রচুর, তাই না বলো?
হ্যাঁ, আজকে পড়বে
কি জানি জোয়ারটা একটু উঠলে ভালো হয় টানটা।
দেখি, একটা কেমন মেরে দেখে যদি পড়ে তাহলে মারবো, আর যদি না পড়ে তাহলে একটু জোয়ার উঠলে তারপরে মারবো। এটা দেখো গুলো মাছের খান নাকি?
না না গুলে মাছের হাত থাকলে গুলে মাছের হাত হাঁটার চিহ্ন থাকে। মারা তো গুলে মাছটা ব্যাট দিয়ে মারা তো। এই দেখো চিংড়ি মাছ দেখো লাফাচ্ছে কিন্তু।
হুম, ছোট ছোট বড় সা
ওই ওই উপরে উঠে উপরে উঠে ধরে না ধরে না
বড় সাওড়া চিংড়ি লাভ দিচ্ছে কই? এই চিংড়ি মাছ পড়েছে তো।
পড়েছে
হ্যাঁ
পড়েছে।
পড়েছে।
বড় চিংড়ি ফোনে পড়েনি তাই না বলো?
না, ছোট ছোট চিংড়ি পড়েছে। এই তো বড় চিংড়ি পড়েছে তো।
ও একটা পড়েছে তো বড় চিংড়ি।
হুম, এটা মাঝামাঝি সাইজের চিংড়ি পড়লো।
হ্যাঁ ওই তো, আরে বড় চিংড়িটা আছে।
এখানেও কটা ছোট ছোট চিংড়িও আছে।
কেমন মেরে কিন্তু মোটামুটি ভালোই পড়েছে, তাই না?
হ্যাঁ, খাওয়ান ভালো,
একদম খারাপ পড়েনি।
অনেকটা চিংড়ি মাছ পড়েছে তো খাওয়ান মারে।
হ্যাঁ, কিন্তু পার্শে মাছগুলো পড়েনি।
হ্যাঁ, পাড়িশা মাছ পড়েনি
পার্শে মাছ সেই গনে মনে হয় বেশি এসেছিলো। পার্শে মাছ চিংড়ি মাছ তো সব গনে সমান হয় না।
না, আর সব দিনই তো সমান ভালো পড়ে না, কোন দিনই পড়বে কি না পড়বে ঠিক আছে।
এ মুখে মারবা না একটা,
না, মুখি মারবো না।
সামনে দিয়ে এগিয়ে যাবা।
হ্যাঁ, সামনের দিকে এগিয়ে যাবো।
একটা ঝাঁকিগুলো বের করো তো দেখি,
ঝাঁকিগুলো একটা ঝাঁকিগুলো দেখতে পাইছি,
দেখো দেখি বের করো তুমি, দেখি কিরম পারো তুমি। ডুব মারো, দাঁড়াও,
এখানে মাছ লাগে প্রচুর।
এটা মারো, এটা মারো, এটা মারো। ওই দেখো কত বড় একটা মাছ উঠেছে দেখো ওইখানে মাঝখানে।
মাঝখানে
হ্যাঁ হ্যাঁ
আর মাঝখানে উঠলে কি করবো?
পড়েছে।
পড়েছে একটা দুটো চাওড়া চিংড়ি পড়েছে। জালটা ভালোভাবে এমন পড়েনি, তবে দুটো কিন্তু বড় বড় সাইজের চাওড়া চিংড়ি পড়েছে।
তুমি জালটা কেমন মারতে পারলে না ঠিকভাবে। ওই পারে দেখো নৌকানে মাছ ধরতেছিল।
হ্যাঁ, ওই পারে তো প্রতিদিনই নৌকো নিয়ে মাছ ধরে। বড় নদীতে এসে একটা জাল টানা দেবো, সবাই কিন্তু জাল টানা দিচ্ছে, এমনকি ওই পাড়ে কিন্তু অনেকে জাল টানা দিচ্ছে। তাই দেখে দেখে আমরাও জাল টানা দেবো, দেখি জাল টানায় বেশি মাছ পড়ে কিনা। খাওন মারে কিন্তু তত ভালো মাছ পড়তেন না। ফুল দিকে জাল টানা দেবো, বেশি দূরে যাবো না।
নাও।
বড় নদীতে জাল টানা দেওয়াটা কিন্তু খুব রিস্ক বলো,
হ্যাঁ রিক্স তো, প্রচুর বড় নদী না দেখো,
বড় নদী, এদিকে কুমিরের ভয়।
প্রচুর বড় নদী। আমাদের নৌকা থাকলে তো দিতাম না জালটা না।
হুম,
আর ওপারটা কিন্তু সম্পূর্ণ বাঘের জঙ্গল। মাছ পড়বে,
ছোটো ছোটো চিংড়ি মাছ তো লাভ দিচ্ছে প্রচুর, তো এখন জালে পড়ে কিনা দেখি।
দেখা যাক কি হয়।
ছেড়ে দাও, আর যাবো না,
ছাড়ো,
চিংড়ি মাছটা ধরতে পারলাম না।
খয়রা মাছ,
হ্যাঁ, খয়রা মাছ
কিন্তু চিংড়ি মাছের দেখা কই। বাবা কতটা ফাঁক পড়েছে। আস্তে একটু আস্তে
পুড়েছে কটা।
পড়েছে,
হ্যাঁ,
সেই ভালো। কিন্তু পড়ুক আর না পড়ুক আমরা আর টানা দেবো না।
টানা দেবো না, আর জালও খাবার মারবো না, এবার বাড়ি যাবো।
না ওইখানে ঝাড়ো। খয়রা মাছ তো ভর্তি হয়ে গেছে
হ্যাঁ, খয়রা মাছ।
জালে, খয়রা মাছ দেখো শুধু। দেখো মাছ পড়লো না, তাই না বলো?
হুম,
শুধু খয়রা মাছের বাচ্চা পড়েছে। এই যে খয়রা মাছ, অনেকগুলো খয়রা মাছ পড়েছে।
আজকে কিন্তু অন্য অন্য দিনই তুলনায় কম মাছ পেয়েছি।
বিকালের টাইমটা মাছ পড়বে,
বিকালের টাইমটা মাছ পড়ে, তো বিকেলবেলা যাবা?
দেখি বিকালটা এখন আসুক।
হ্যাঁ, বিকেলবেলা মানে সব সময় যাওয়াটা আমাদের হয় না, কারণ বাড়িতে একজন না থাকলেও হয় না, কারণ পাখিটা দেখার একজন লোক থাকলে যখন তখন যাওয়া যায়। কত বড় সাইজের বেলে মাছ পড়েছে।
ছোটো ছোটো চিংড়ি হলো কি অনেকটাই পড়ে, যথেষ্ট পড়েছে।
হ্যাঁ, অনেকটা পড়েছে।
কেন বলো?
হ্যাঁ,
একবার খারাপ পড়েনি।
একেবারে খারাপ চিংড়ি মাছ পড়েনি।
কাঁকড়াগুলো মরে গেছে,
হ্যাঁ, মরে গে।
দুটো কাঁকড়ার বাচ্চা। একটা
একটা গুলে মাছ আর দুটো বেলে মাছ, একটা গলদা চিংড়ি পড়েছে। মাছগুলো কেটে নেই এই অবস্থায়, তারপরে মাছগুলো কাটা হয়ে গেলে চান দান করে রান্না বান্না করবো।
আমাদের কিন্তু এখন সকালে ভাত খাওয়া হয়নি।
খাওয়া হয়নি। ওই তো আজকে সকালবেলা তোমার মাছ মারতে যাবো বলে কালকে কিন্তু রান্না করেছিলাম, তো ভাত তরকারি খাবার পরে যা ভাত ছিল জল ঢেলে রেখে দিয়েছিলাম, ওই জল দেওয়া ভাত আর আলু ভাজা করে খেয়ে নেবো। ভালো লাগে কিন্তু জল দেওয়া ভাত আর আলু ভাজা।
আমার তো ভালো লাগে।
না ব্যাস, পাখাটা ধরিয়ে দিলাম, এবার তাড়াতাড়ি করে আলু ভাজা করে খেয়ে নেবো।
দশটা এগারোটা বাজতে যায়, আমার কোনো খাওয়া হয়নি।
সকালবেলা উঠে নদীতে মাছ ধরতে গিয়ে আবার সেখান থেকে এসে সেই মাছ কুটে রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে যায়, তো সে কারণে জল দেওয়া ভাত রেখেছিলাম কালকে রাত্রে। এখন জল দেওয়া ভাতটা আছে বলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, না এসে ভাত রান্না করা, তরকারি রান্না করা প্রচুর একটা সময়ের ব্যাপার।
অনেকটা দেরি হয়ে যায়। হুম। পান্তা ভাতের কাঁচা লঙ্কা থাকলে তো হেভি সুন্দর লাগে, আর একটা সেন্ট আসে কাঁচা লঙ্কার।
কালকের হাটবার গেল কিন্তু খুঁজে পেলাম না কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা পাইনি, কোনো দোকানেই নেই।
আমাদের ছিল, আমাদের যেতে একটু লেট হয়ে গেছে, সেই জন্য আর পেলাম না।
ও
কাঁচা লঙ্কা ভালো লাগে।
ভাল লাগে। পাখিও কিন্তু পান্তা ভাত খাচ্ছে। কেন আলু ভাজা নেবে না? হুম, আলু ভাজা দেবো?
ভালো লেগেছে পান্তা ভাতের সাথে আলু ভাজা।
ভালো লেগেছে?
হুম
সরু চালে ভাত না?
হুম
সোনা খাও তুমি।
খাও, আলু ভাজা যাবো।